আমার শাশুড়ির আদরের ভালোবাসার মানুষ আসবে আজকে, মানে হচ্ছে আমার শাশুড়ির মেয়ের জামাই। মেয়ের জামাই বলতে আমার শাশুড়ি অনেক ভক্ত। দুনিয়াতে মা বেঁচে থাকলে মেয়েদের আসলে অনেক সুবিধা। যেমন আমি আমার ননদকে দেখি সবসময় আমার শাশুড়ি তাদেরকে কত যত্ন করে, না দেখলে কত মন খারাপ করে, এবং আমার শাশুড়ি তার মেয়ের জামাইকে এত ভালোবাসে, এত যত্ন করে, দেখতেই শান্তি লাগে। আমার ননদ আর তার বাচ্চারা আগে চলে আসছে, আজকে হচ্ছে ওর হাজবেন্ড আসবে, যার কারণে যেহেতু একটু জার্নি করে আসবে একটু হালকা পাতলা আমরা রান্না করব, পরে না হয় মজার মজার ভারী খাবার রান্না করব। আমি গাছ থেকে লাউ নিয়ে আসছি, আর লাউ দিয়ে রান্না করার জন্য আমার শাশুড়ি মুরগির পা পাকনা এগুলাকে পরিষ্কার করে নিচ্ছে। মেয়ে আর মেয়ে জামাই আসবে শুনলে আমার শাশুড়ি মাশাআল্লাহ আগের চেয়ে আরো বেশি স্ট্রং হয়ে যায়। আমার মনে হয় সব মায়েরাই এমন। আমার তো নিজের মা নেই বা আমার হাজব্যান্ডকে এরকম করার মতো বা আমার কোনো কিছু হলে আমাকে দেখার মতো এরকম কেউ নেই, তো তাই আমার কাছে এগুলো দেখতে খুব ভালো লাগে। লাউগুলো একদম সাইজে ছোট ছিল, তাই দুইটা লাউ আমি কেটে নিছি। সেই সাথে আমি বেগুনের ভর্তা বানাবো, তাই বেগুনগুলোকে একদম চাকা চাকা করে কেটে নিছি। ভর্তা বানাবো না, বেগুন ভাজি করে নেব। তো বেগুন ভাজার জন্য আমার এই এয়ার ফ্রায়ারটা আমি এই বাড়িতে নিয়ে আসছি। আমার এই এয়ার ফ্রায়ারটা ব্যবহার করে অনেক শান্তি পাই আমি। এটা রিভিউ আমি অনেকবার আপনাদেরকে শেয়ার করেছি। তো এটা মূলত এই বাড়িতে এনেছি আমার শাশুড়ি যেন তার মেয়ে জামাইকে মজার মজার আইটেমের খাবার তৈরি করে দিতে পারে। এয়ার ফ্রায়ারটাতে যে কোনো ধরনের ফ্রাই জাতীয় খাবার তেল ছাড়াই করা যায়, যার কারণে আমি নিয়ে আসছি। তো আমি এটাতে আজকে বেগুন ভাজি করব। এভাবে চাকা চাকা করে বেগুন ভাজি করলে কিন্তু খেতে দারুণ লাগে। কোনো প্রকার তেল ছাড়া যদি ফ্রাই জাতীয় খাবার তৈরি করা যায় তাহলে তো এটা অনেক বেশি স্বাস্থ্যকর হয়। আমি অনেকবার অনেক ধরনের খাবার বানিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম। এয়ার ফ্রায়ারটা আমি নিয়েছি টিকিউআই ফেসবুক পেজ থেকে। পেজটা তো আমি আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব। এই পর্যন্ত টিকিউআই ফেসবুক পেজ থেকে আমি অনেকগুলো প্রোডাক্ট নিয়েছি, তাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি অনেক বেশি ভালো। এই এয়ার ফ্রায়ারে সব ধরনের ফ্রাই জাতীয় খাবার তেল ছাড়াই তৈরি করা যায় এবং সেই সাথে কেক বানানো যায়, পুডিং বানানো যায়। টিকিউআই ফেসবুক পেজ থেকে যে কোনো প্রোডাক্ট নিলে পাবেন সাত দিনের রিপ্লেসমেন্ট, তিরিশ দিনের গ্যারান্টি এবং এক বছরের ওয়ারেন্টি, কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। সেই সাথে তো থাকছে সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি। আমার এই যে বেগুন ফ্রাইটা কত সুন্দরভাবে হয়ে গেছে। তেল ছাড়া ফ্রাই করলে বোঝাই যায় না যে এটা তেল ছাড়া ফ্রাই করেছি। এদিকে আমার শাশুড়ি ভাতও রান্না বসিয়ে দিয়েছে, ভাত অলরেডি হয়ে গেছে। ভাতের মারটা ছাড়িয়ে নিচ্ছে, চুলা খালি হয়ে গেছে। এদিকে আমি এখন তরকারি বসিয়ে দিব। যেহেতু আমার ননদের হাজব্যান্ড জার্নি করে আসতেছে, তাই তার জন্য ভারী কিছু রান্না করা হচ্ছে না, পরে ভারী কিছু রান্না করা হবে, মানে মাছ মাংস মজার মজার রান্নাগুলো পরে হবে। অবশ্যই সেগুলো তো আপনাদেরকে দেখাবো। আমি লাউটা বসিয়ে দিয়েছি এক চুলায়, আরেক চুলায় হচ্ছে মাছ ভাজি করে নিচ্ছি। মানে মাছগুলো শুধু ভাজি করাই থাকবে আর রান্না করব না। একটু কড়া করে ভাজি করে নিব যাতে করে গরম ভাতের সাথে খাওয়া যায়। আর রান্নাঘরের চারপাশটা একদম সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আমার শাশুড়ির আরেকটা ভালোবাসার জায়গা হলো এই রান্নাঘরটা। এইখানে আমি যেখানে হাত দেই না কেন, যে জিনিসটাই ধরি না কেন, বলবে ওটা নিয়ে একটা সুন্দর গল্প বলবে, যেটা অনেক পুরনো, অনেক যত্ন করে রাখছি। তো এগুলো শুনতে আমারও ভালো লাগে। মাছ ভাজি করে নিছি, এই যে মাছগুলোকে একটু কড়া করে ভাজি করছি। তারপরে এই যে বেগুনগুলোকে তো এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নিয়েছিলাম। এখন এগুলোকে আমি একটু ভর্তা করে ফেলবো।
কারণ এভাবে করে ভর্তা করলে নাকি আমার ননদের হাজব্যান্ড বেশি পছন্দ করে, তাই এভাবে করে নিচ্ছি। এইভাবে ভেজে ভর্তা করলে এক ধরনের টেস্ট হয়, আবার আগুনে পুড়িয়ে ভর্তা করলে কিন্তু আরেক ধরনের টেস্ট হয়, দুইটাই ভালো লাগে। শীতের দিনে না এরকম হালকা পাতলা তরকারি মজা লাগে অনেক। যেমন লাউ রান্না করলাম, এই যে বেগুনের ভর্তা বানালাম, গরম গরম ভাতের সাথে এগুলোই যথেষ্ট। লাউ তরকারি এখনো চুলার উপরে, কারণ আমার শাশুড়ি একটু বেশি সেদ্ধ তরকারি খায়, এটাকে আরো বেশি সেদ্ধ করতে হবে। এখান থেকে আমি প্লেটে নিয়ে নিলাম, কারণ আমি সকাল থেকে কিছু খাইনি, আমার খুবই ক্ষুধা লেগেছিল, তাই আমি তাড়াতাড়ি খাবার নিয়ে বসে পড়ছি, আগে আমি খেয়ে নিচ্ছি। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।